Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, Valentine's day. তো সকলকে জানাই তোমাদের শুভ ভালোবাসা দিবস। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এটাই এখন মানে সমস্যা যে ভালো তো তবুও থাকা যায়, কিন্তু সুস্থ থাকা যাচ্ছে না। তো যাই হোক, আজকের দিনটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সমস্তটুকুনি। তো ততক্ষণ তোমরা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। এখন বাজে সকাল 8:30। তো 8:30 থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি অলরেডি। তোমাদের চা খাওয়া কমপ্লিট, বিছানা গোছানো কমপ্লিট। এখন ঘরে টুকিটাকি কাজ করে আমি একটু যাবো বাইরে। বাইরে বলতে অনেকদিন থেকেই ভাবছি যে একটা মায়ের মন্দির আছে, তো সেখানে যাবো রানাঘাটে। তো তোমাদেরও সাথে নিয়ে যাবো, তোমরা অনেকেই চেনো জায়গাটা, তো যাওয়া হচ্ছিল না। তো আজকে যাবো সেখানে, পুজো দিয়ে তারপরে বাইরে খাওয়া দাওয়া করবো। কী করছি না কী করছি সমস্তটাই তোমাদের দেখাবো। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই। আর তন্দ্রা বিউটি জোনে একটা ভিডিও আসতে চলেছে হেয়ার কেয়ার নিয়ে, সেটা কিন্তু তোমরা দেখতে কেউ ভুলো না। ওটা খুব একটা ভালো উপকারী প্যাক, যেটা ইউজ করলে কিন্তু তোমাদের চুল একদম গোড়া মজবুত হবে। আর তোমরা যদি এটা ডেলি ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের সপ্তাহে হাফ ইঞ্চি হলেও চুলটা বাড়বে। তো চলো কাজগুলো করে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে 10:30। তো স্নান করে আমরা রেডি হয়ে পুজো টুজো দিয়ে এখন আমরা বেরোবো। তো এটা হচ্ছে আমাদের লুক। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। আমি চশমাটা নিচে গিয়ে পরবো, কারণ না হলে একটু সিঁড়িতে নামতে অসুবিধা হয়ে যাবে। এই যে দাদা ভাইও রেডি। তো সবাইকে বলে দাও, আবার দেখাবে আমরা স্টেশনে গিয়ে। হ্যাঁ, কারণ স্টেশনে একটু কাজ আছে, ঠিক আছে? তো তখন আবার দেখা হবে। তোমরা পুরো, হ্যাঁ গল্প তো হবেই আজকে।
অবশ্যই গল্প হবে।
তো চলো যাওয়া যাক।
দেখাও, চলো এবার চলো।
হুম, চলো। হুম, ওমা দু তিনবার আসা হয়েছে, তখন তুমি ছোট ছিলে। হুম, চলো, ওই জায়গায় আছে সব। হুম হুম, যাওয়ার সময় মাখলেই হবে।
তো এই মন্দিরের ভেতরেই কিন্তু ঠাকুরের সমস্ত কিছু পাওয়া যায়। এখান থেকে আমরা প্রসাদ, ফুল সমস্ত কিছু কিনে নিলাম, যা যা আর কি মাকে দিয়ে পুজো হবে। তো সমস্ত কিছু নিয়েই এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তো প্রচুর মানুষের ভিড় ছিল। এখানে সমস্ত বয়সের মানুষরা কিন্তু আসে পুজো দিতে। তো আর মঙ্গলবার দিনটা একটু বেশি ভিড় হয়। তোমরা অনেকেই হয়তো চেনো জহরা কালী মন্দির রানাঘাটে। তো খুবই জাগ্রত মা। আমি এসেছি আগেও কয়েকবার। তো দেখো কতটা ভিড়, তোমাদের সাথে শেয়ার করছি আমি। তোমাদের দাদাভাই ঢুকে গেল ভেতরে। তো আমি আজকে যাইনি, বাইরে থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
নাও,
এটা ধর তো, দিয়েছি।
এদিকে চলে আসো না।
এবার এটা ধর।
জয় মা, আসতে পারি না।
ভালো করে।
হুম।
মা দেখো কি ভরে গেছে।
খালি আছে, নাহলে একটু ওয়েট করো। পজ করো।
5000 টাকার নোট
কেরম হয়েছে?
নাম্বার।
খেলোই না, কিরম হয়েছে।
আরে ডেকোরেশনটা কেরম হয়েছে?
বাবাকে দে। চাটনি কর।
সামনে নেই। দাঁড়াও। সব ব্লগ।
চল বাবু ওদিকে পড়ে যাবি, আয়। দেখছি তো কি নদী এটা। ওরে আমার লেগে কারণ অটো নিতে গেলাম। টোনা টোনা, ও বাবা দেখো কেমন জড়াজড়ি করে একটু নিতে থাকি এদের।
অবশ্যই।
চল তুই হাঁট, আমি নিচ্ছি তো তোকে, তুই হাঁট হাঁট। হাঁটতে বললাম, তুই দৌড়াচ্ছিস।
দেখো শোনা, একটু দৌড়ে গিয়ে সামনের দিকে স্লো মোশনে ধীরে ধীরে আসো।
আমি আমি এদের দেখছি আর ভাবছি আর গল্প। জয় বজরংবলী।
দুশমন কি গালি।
আজ মঙ্গলবারও আছে না।
তো এখানে আমি আওয়াজটা কম দিয়ে দিয়েছি, কারণ সব সময় আর কি গান হচ্ছে তো, তাই জন্য কপিরাইট আসার ভয়ে আমি গানটা বন্ধ করে দিয়েছি। তো কিছুটা মিউজিক দিয়ে কিছুটা আওয়াজ দিয়ে আমি আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জায়গাটা এত সুন্দর না, খুব ভালো লাগছিল। আর মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আমার মেয়ে দেখো কত মস্তি করছে, ওরও খুব ভালো লেগেছে Park টা। এখানে কিছুক্ষণ পরে আমরা বোটও চালাবো, যেহেতু একটু ওয়েট করছিলাম যে রোদ্দুরটা একটু পড়ুক, কিন্তু কতক্ষণ ঘুরবো আর গরমও লাগছিল। তারপরে ভাবলাম যে না বোটে চড়ি, আর একটু বেলা বেলা থাকতেই বাড়ি চলে যাই, কারণ মেয়েটা তো জানোই কীরকম ভোগে। তারপরে সোয়েটার নিয়ে আসেনি আমরা, কারণ আমরা প্ল্যান করেই বেরিয়েছিলাম যে সকাল সকাল যাব, আবার দুপুরের মধ্যে চলে আসব, কারণ যে রাতের বিকালে ঠান্ডা হাওয়াটা লাগলেই ওর বেশি শরীরটা খারাপ হচ্ছে। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরোটা দেখতে থেকো, অনেক কিছু আছে ভিডিওতে দেখার মতো।
তো এখানে ব্ল্যাক ডে হিসাবে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, যেখানে সমস্ত শহীদদের ফটোগুলো লাগানো হয়েছিল আর সবাই এসে এখানে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছিল মানে ওনাদের। যাই হোক, মেয়েও একটু শ্রদ্ধাঞ্জলি জানালো, ভালো লাগলো দেখে যে এখানে এটা রেডি করেছে সবাই। আর এখানে মেয়ে দেখো একটুখানি Park এ এনজয় করছে। তো এখানে দোলনা, স্লিপ, তারপরে
কি গরমের মধ্যে কি ঘেমে যাবে
তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কতটা মজা করছে Park এ। কত রকমের দোলনা, ট্রাম্পোলিন, তারপরে স্লাইড, অনেক কিছু ছিল বাচ্চাদের খেলার মতো। তারপরে খাওয়ার স্টল থেকে শুরু করে সমস্ত কিছু। তো এখানে যেমন বড়রাও এনজয় করছে, তেমন কিন্তু বাচ্চারাও করছে।
না নাকি গিদর? রুমাল কই?
অনেকে আছে ফ্যামিলি নিয়ে এসছে, আমাদের থেকেও অনেকে রয়েছে যে অনেক ছোট
কি ঘেমে যাচ্ছিস? এই এই নাম, নিচে নাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট বাচ্চা নিয়ে এসেছে। তো যাই হোক, সবাই এনজয় করছে। এখন আমরা চলে আসলাম বোটে চড়তে। তো আমরাই ফার্স্ট, কেউ আর কি সাহস করতে পারছিল না যে এখন কি বোট আদৌ চলবে কি না। তখন প্রায় আমাদের চলে আসার টাইমে তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা মানে বললো যে একবার জিজ্ঞাসা করেই দেখি। আমি ভাবলাম যে না, 4টের পরে হয়তো আর কি বোটটা চালায়, কিন্তু পরে দাদাভাই বললো দাঁড়াও একবার জিজ্ঞাসা করেই দেখি।
দাঁড়া দাঁড়া, বাবা আগে যাক,
তারপরে দেখলাম যে বললো যে না, হ্যাঁ অবশ্যই, কেন কেন চলবে না, এখন চলবে। তো তারপরে আমরা ভাবলাম যে চলো তাহলে একটুখানি বোটে চড়া যাক।
একটু ধরো ওকে, ধরো।
আর এটাই হয়েছিল আমার মরণ বোটে চড়ে, কারণ বাড়িতে এসে ওই যে আমার মাথার যন্ত্রণা শুরু হয়েছে, তোমরা তো জানোই যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, তুই না, আমি করছি, আমি।
তো সেই কারণে যে চড়া রোদ্দুরটা আমার লেগেছে ওখানে, এইটা বোট চালাতে গিয়ে কপালে তো এত মাথা যন্ত্রণা এসে সে মানে বলার কথা না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে টিকিট তো ফেলে দিলাম, দরকার আছে নাকি?
তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা রোদ আমাদের লাগছে, যে চোখ মুখ একদম মানে কুঁচকিয়ে যাচ্ছে। কিন্তু ওই যে শখ, শখে পড়ে মানুষ কি না করে, তাই না?
তোমাকেই দেখাচ্ছি।
তো খুব আমরা এনজয় করেছি বোটে চড়ে।
তো বন্ধুরা, আমরা এখন বোটে আর কি চড়েছি।
রোদ্দুর লাগলেও এটা ভালো লাগতো একটু সন্ধে নাগাদ।
আমি দেখতে পাচ্ছি না যে অন্ধকার লাগছে আর কি রোদ্দুরে।
সন্ধেবেলায় এখানে কিন্তু একদম আলোর ব্যবস্থা আছে। রাত 8টা 8:30 পর্যন্ত এই Park টা কিন্তু খোলা থাকে।
তো এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো
আস্তে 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 আস্তে
কিন্তু আমি যেহেতু
সামনেও দেখায়,
আস্তে আস্তে।
অত রাত পর্যন্ত থাকবো না, তো তাই আমি রোদ্দুরের
বেশি করলে পা ব্যথা হয়ে যাবে। আমরা ওই পর্যন্ত, আমরা ওইদিকে চলে যাচ্ছি তো আবার।
এইবার একটা কাজ তোমরা ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও,
মধ্যেই বোটটা চালিয়ে নিলাম। তো আমরা আসার পরে বোটে চড়ার পরে কিন্তু একে একে
এবার বাঁদিকে করো, বাঁদিকে।
আমার বাবা আমাদের রোদ্দুর দিল।
সবাই এসে বোটে চড়ছিল।
দেরি আছে।
কোন দিকে বি?
এদিক যাওয়াই ভালো, তাই না?
কোন দিক? যেদিক সব পুকুর ঘুরো 10 মিনিটে।
मेरी रब से तुझे आशिक हूँ मैं तुमसे, आशिकी पसंद आए,
মেরি আশিকি পসন্দ আয়ে।
मेरी आशिकी पसंद आए।
হুম।
এখানে ডাস্টবিন আছে, জল।
তো এখানে দেখো আমাদের ঘোরা, খাওয়া দাওয়া, পুরো দিনের এনজয় একদম কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়ি। তো 4টে প্রায় বাজে। তো ভালো টাইমে কিন্তু আমরা বেরিয়ে এসেছি। আর এখন আমরা একটু নিচের রাস্তা দিয়ে যাওয়ার মন করলো, তো এখান দিয়েই যাচ্ছি আর কি। ওভারব্রিজে এখন প্রচুর লোক যাতায়াত করছে, তো আমরা ভাবলাম একটু শান্ত জায়গা দিয়ে যাই আর তোমাদের একটু দেখাই যে কত সুন্দর করেছে জায়গাটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও, যাতে সমস্ত ভিডিও তোমরা আগেও দেখতে পারো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। মেয়ে দেখো এখানেও কিন্তু ওর ব্যাটারি এখনও ডাউন হয়নি, ও মাস্তি করতে করতে নিজের আনন্দে হেঁটে চলেছে। তো এখানে ভাবলাম একটা ফটো তুলেই নেওয়া যাক, তো দারুণ লাগছে জায়গাটা, তো একটা ফটোশ্যুটও করে নিলাম। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য good night, bye.
Good evening.